পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তোমরা থাকো, আমাকে একটু বাইরে যেতে হবে, আমাকে বাসায় ইমার্জেন্সি একটা কল করতে হবে।
দাঁড়াও তনিমা।
সরো বলছি, সরো তুমি এখান থেকে।
নিঝুম, কল করো।
আমার আর তোমার বিয়ে কখনোই হচ্ছে না।
কেন একবার বিয়ে হবে না কেন? নিজের বিয়ে করা বউকে তো আরেকবার বিয়ে করবে, তো সমস্যাটা কোথায়? ও নাকি সমস্যাটা তোমার না, সমস্যাটা ওই পারমিতার।
রিয়ার শরীর কেমন? হাসপাতালে আছে এখনো?
এই বাড়িতেই আছে, পুরাপুরি সুস্থ। এই মাইয়াটা মরবো না, পরে শান্তিতে বাঁচতেও দিব না।
শিউলি,
আরমান খেয়েছে?
ও তো এখনো ওঠেনি মা।
এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, আশ্চর্য। সুমির মা, আমার কফি নিয়ে এসো।
দুই মিনিট চাচি, আনতাছি। ছোট ভাবি, আমি রিয়া আপার নাস্তাটা দিয়ে আসি, আপনি এখানে একলা সামলাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ পারবো, আর একটু দাঁড়াও, এই যে এই স্যুপটা নিয়ে যাও, রিয়ার জন্য বানিয়ে রেখেছিলাম।
ছোট ভাবি, আপনি মানুষ না, আপনি ফেরেশতা। কিভাবে মনে রাখেন সবার কথা?
অনেক হয়েছে, এবার যাও তো, এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে কাজ শুরু করতে।
আচ্ছা।
এই তুমি উপরে যাও, আমি দেখছি।
আচ্ছা।
এসেই তোমার মুখ দেখতে হলো। হুম, তো গতকাল থানার এক্সপিরিয়েন্স কেমন ছিল? থানা থেকে একবার ছাড়া পেয়েছো বলে ভেবো না যে তোমার বিচার হবে না। জামিন হয়েছে শুধু, তো মামলাটা কিন্তু এখনো শেষ হয়নি।
সে বিচার নিশ্চয়ই আপনি করবেন না, আর মামলার অ্যাডভোকেটও তো আপনি নন, তাই আপনার সাথে এ ব্যাপারে কোনো কথা বলার প্রয়োজন আমি মনে করছি না।
বাবা, অহংকার হয়েছে দেখছি।
হবে না কেন? আমার বিপদে আমার পরিবার ছুটে গিয়েছে, আমার শাশুড়ি নিজে উপস্থিত থেকে আমার জামিন করিয়েছে। শুনেছেন নিশ্চয়ই আপনি এসব?
কে এসেছে পারমিতা?
মিস্টার রহমান এসেছেন মা, রিয়ার বাবা।
যাদেরকে এখন এত আপন ভাবছো, পরিবার ভাবতে শুরু করেছো, তারা যে কখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে না টেরও পাবে না। তাই বলি, আকাশে ওড়াউড়িটা বন্ধ করো মেয়ে। এই যে তুমি এই পরিবারের একজন হয়ে ওঠার স্বপ্ন দেখছো না, সেই স্বপ্ন তোমার কোনো দিনও পূরণ হবে না। কারণ তোমার শাশুড়ি আমার হাতে জিম্মি।
মানে?
তল্পি তল্পা গুছাও মেয়ে, যাওয়ার সময় হয়ে এলো বলে।
আমার বাড়িতে কার যাবার সময় হলো আর কার আসার সময় হলো সেই হিসাব আপনি কবে থেকে রাখা শুরু করেছেন রহমান সাহেব? চা কফি কিছু খাবেন নাকি অসময়ে কিছুই খাবেন না?
আমি কফি নিয়ে আসছি।
তাহলে ভাবি কফিটা খেতে খেতেই বিয়ের আলোচনাটা সেরে ফেলি ভাবি।
বিয়ের আলোচনা মানে?
ভাবি বিয়ের আলোচনা, ওই ইরফান আর রিয়ার বিয়ে। ভাবি দাঁড়িয়ে আছেন কেন? বসুন না প্লিজ, বসুন।
রিয়া আর ইরফানের বিয়ে, আপনার মেয়ে বোকার মতো একটা আবদার করলো আর আপনি কিনা সেটা মাথায় তুলে।
আবদারটা বোকার মতো? ওকে, বোকার আবদার, কিন্তু আপনাকে বুঝতে হবে আবদারটা করেছে আমার মেয়ে। যতই বোকার মতো আবদার হোক না কেন সেটা কিন্তু আমি পূরণ করবই, তাই না?
আপনাদের বাবা মেয়ের মাথায় কি গন্ডগোল হয়েছে নাকি? এমন একটা প্রস্তাব নিয়ে আপনি আমার কাছে আসেন কি করে?
গন্ডগোল তো চলছে আপনাদের বাড়িতে, আমি সেটার সলিউশন নিয়ে এসেছি ভাবি, যদি আপনি রাজি থাকেন।
আমি হেয়ালি পছন্দ করি না রহমান সাহেব।
ওসমান যেটা করতে পারেনি সেটা যদি আপনি করতে পারেন, ওসমান কত খুশি হবে সেটা ভেবেছেন একবার?
ওসমান জেলে আছে, আপনি কি সেটা ভুলে গেছেন রহমান সাহেব?
কি বলেন, আমার বন্ধু জেলে, আর সেটাকে আমি ভুলতে পারি? আমি জানি ভাবি আপনি এই বিষয়টা নিয়ে সারাক্ষণ আপসেট থাকেন, তবে সমাধান কিন্তু আপনার হাতে। আপনি চাইলে ইরফান আর রিয়ার বিয়ের দিন সেই শুভক্ষণে ওসমান এসে হাজির হবে আপনার সামনে।
কি বললেন?
আচ্ছা ঠিক আছে, কথাটা আমি আবারও বলি। ইরফান আর রিয়ার বিয়ের দিন সেই শুভক্ষণে ওসমান এসে হাজির হবে আপনার সামনে।
পাঁচ কোটি টাকা
রিয়া আর ইরফানের বিয়ে উপলক্ষে এটা আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। তাছাড়া ওসমানের জামিন করতে আর যা যা লাগে আমি সব করব। বাকিটা নিশ্চয়ই আপনি পারবেন। কি পারবেন না? তবে শুধু ইরফান আর রিয়ার বিয়েটাই না, এই ছোট্ট গিফটের বিনিময়ে আমি আরো একটা জিনিস চাই।
কি জিনিস?
আমি চাই ওই সাইকোপ্যাথ পারমিতাকে রিয়া আর ইরফানের জীবন থেকে একেবারে সরাতে, কারণ ও থাকলে রিয়া আবার অ্যাটাক হতে পারে। একবার তো ওকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছি, কিন্তু বারবার যে ভাগ্য সহায় হবে তা তো না। মাত্র দুইটা শর্ত ভাবি,
হ্যাঁ,
রিয়া আর ইরফানের বিয়ে আর পারমিতার ডিভোর্স।
কিভাবে কিভাবে সম্ভব? ইরফান ইরফান কিছুতেই রাজি হবে না ভাই।
সে দায়িত্ব কিন্তু আপনার ভাবি। আর চেকের গায়ে একটা তারিখ লেখা আছে, সেটা আপনি নিশ্চয়ই দেখেছেন। আমিও ব্যাংকের সাথে ওভাবেই কথা বলেছি। এই ডেটের একদিন আগেও টাকা দেবে না, একদিন পরেও না। নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভাবি।
কিন্তু পারমিতা ওকে কিভাবে?
সিদ্ধান্ত কিন্তু আপনার হাতে ভাবি, কি করবেন আপনি? আমার কথা আপনি শুনতেই পাননি, এরকম ভাবে আমাকে বিদায় করে দিবেন নাকি ইরফান আর রিয়ার বিয়ের ব্যবস্থা করবেন?
আহ! উফ!
কি হলো?
কফি পড়ে কফি পড়েছে,
পুড়ে গেছে মনে হয়। এই তোমাকে আর কিচ্ছু করতে হবে না, তুমি যাও তো ওখানে একটু আইস দাও, আমি কফি নিয়ে যাচ্ছি। যাও যাও যাও।
কি করবেন আপনি ভাবি? এই সামান্য উপহারটুকু গ্রহণ করে ওসমানকে জেলখানা থেকে বের করে এই বাসায় নিয়ে আসবেন, নাকি সারা জীবন ওসমানের জন্য হাহুতাশ করে যাবেন? কি করবেন ভাবি? রিয়া আর ইরফানের বিয়েটা দিয়ে আমার আর ওসমানের বিজনেস ট্যাগ করে ফেলবেন, নাকি সারা জীবন ওই ফ্যাক্টরির শ্রমিকদের সাথে ঝগড়াঝাটি করে যাবেন? কি চান আপনি ভাবি? ওসমান নাকি পারমিতা? পারমিতা নাকি ওসমান? ওসমান নাকি পারমিতা ভাবি?
আমি ওসমানকে চাই, যে কোনো মূল্যে আমি ওসমানকে চাই।
বাড়ি তো না যেন একটা হোটেল, একশো জনের একশোটা ফরমাস, কারোর লাগবে পরোটা, কারোর লাগবে রুটি। আরে বাবা রে বাবা, অর্ডার দিচ্ছে এক একজন। হ্যাঁ, ও চা না হলে তো আবার এদের চলে না। কারোর লাগবে দুধ চা, কারোর লাগবে আদা চা, কারোর লাগবে লেবু চা। মানে আমি তো যেন মানুষ না, আমি একটা রোবট, একশোটা হাত দিয়ে কাজ করি। কোন সংসারে যে এসে পড়লাম আমি। কোথায় ভেবেছিলাম আমেরিকায় গিয়ে শিফন শাড়ি পরে বরফের উপর নেচে নেচে ছবি তুলবো, আর এখন আগুনের পাশে বসে পুরো কয়লা হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই বের হয়ে যাচ্ছি। মিথিলা শোন না, আমাকে এখনই বের হতে হবে, ইনভেস্টারের সাথে একটা মিটিং আছে। আজকে মনে হয় ইনভেস্টারটা পেয়েই যাব।
নাস্তা খেয়ে আমাকে উদ্ধার করে তারপরে যাবে।
আমি বুঝতে পারছি মিথিলা, তোর এই সংসারটা সামলাতে খুব কষ্ট হচ্ছে। তবে আমার ব্যবসাটা একবার দাঁড়াতে দে, তারপর দেখবি এই রান্নাঘর আর থাকবে না। এটাকে বড় করে একদম টাইলস করে দিব,
টাইলস দিয়ে কি হবে? আগে চুলায় একটা চিমনি লাগাও। এই ধোয়ার জন্যই মামি শ্বাসকষ্ট হয়েছে, আমারও হবে। আর এসব গ্যাসের চুলা টুলা বাদ দিয়ে ইলেকট্রিক চুলা কেন। আর ও কি কি যেন আছে না, প্রেসার কুকার, তারপরে তোমার রাইস কুকার, এইসব কিনে আনবে, বুঝছো?
সব কিছু হবে। আগে আমার ব্যবসাটা তো দাঁড়াতে দে। আজকে ইনভেস্টরটাকে যদি পটাতে পারি না,
কি যে আবার ইনভেস্টরের চক্করে পড়লে না তুমি। এতদিনে ইন্টারভিউ দিয়ে বেড়ালেও এতদিনে ভালো মন্দ একটা চাকরি জুটে যেত। ইনভেস্টর ইনভেস্টর করে মাথা খারাপ করা ছাড়া আর কিছুই করতে পারলে না। তোমাকে বলে আর লাভ কি, সবই আমার পোড়া কপাল।
শুধু কপাল না রে, তোর রুটিটাও পোড়া।
উফ মামা, তুমি কোনো কাজই ঠিক মতো করতে পারো না নাকি?
উফ উফ কি,
মার মতো করে দাও।
নে তোর চুল তুই আছড়া, এতটুখানি চুল তার আবার ঠিকভাবে ভুলভাবে। আচ্ছা
মিথি, তুই আমার চুলটা একটু আঁচড়ে দিবি? না ঠিক আছে, আমি আমারটা করে নেব।
এই পাবেল তাড়াতাড়ি খেয়ে নে তো, আমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে।
কারো কিছু লাগবে আর?
ইয়ে আমাকে এক কাপ চা করে দিতে পারবি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক লাগবে না, আমি অফিসে গিয়ে খেয়ে নেবো, এমনিতে হাতে তো সময় কম।
খুব ভালো হয় তাহলে মামা।
আর আমার টিফিন?
দিচ্ছি দিচ্ছি।
কি হলো বাবা, না খেয়ে বসে আছো যে?
ও তুই না, মানে কেন যেন খেতে ইচ্ছে করছে না।
মিথ্যা কথা বাবা, মিথ্যা কথা বলছিলে পল্লব। মিথিলা একটু বকেছে তো, তার জন্যই ওই যে গাল ফুলিয়ে বসে আছে। গাল ফুলিয়ে বসে থাকলে তো আর কেউ খেতে পারে না।
এই চুপচাপ খা তো।
বাবা, মিথিলার কথায় কিছু মনে করো না, মাত্র তো শিখছে, আর এত বড় সংসার, একটু সময় তো লাগবেই। আর তার জন্যই না ওই ওর মেজাজটাও একটু।
অনেক বড় হয়েছো, এখন থেকে নিজের টিফিন নিজে গুছিয়ে নিতে শেখো, বুঝেছো?
এবার আমারও একটু মন খারাপ হচ্ছে, গালও ফোলাতে ইচ্ছে করছে।
এই হয়েছে তোর, দেরি হয়ে যাচ্ছে, চল।
আয়।
ইতি, আয় এদিকে বস।
কেন?
আরে বাবা আয় না, বস।
আরে
শোন না, মা এতদিন সবাইকে খুব আগলে রেখেছে, সবার সবকিছু মাই করে দিত, তাই সবার অভ্যাসটাও খারাপ হয়ে গেছে। আর তাই বলছিলাম কি যে তুই যদি মানে রাগারাগি না করে।
এখন এই অভ্যাস বদলাতে হবে।
আচ্ছা আচ্ছা, সবকিছু বদলাবে, তার আগে তুই আমার সাথে একটু নাস্তা কর। হ্যাঁ কর।
আরে খাবো না আমি।
আরে অল্প একটু।
তোমাকে যখন বদলে ফেলেছি, এইবারের নিয়ম কানুনও বদলে দিব। তারপর আমার মাকেও নিয়ে আসবো, তখন আর আমাকে হাত পুড়িয়ে রান্না বান্না করতে হবে না। এই বাড়ি এখন আমার, এই বাড়ির সব নিয়মও হবে আমার ইচ্ছায়।
পারমিতাকে ডিভোর্স দিতে ইরফানকে কিভাবে রাজি করাবেন শুধু সেটাই বুঝতে পারছে না। অবশ্য শুধু আপনি কেন, কেউই ইরফানকে রাজি করাতে পারবে না, শুধুমাত্র একজন ছাড়া। যদি তোমাদের ডিজাইন পাশ না করে তাহলে পারমিতার কি হবে?
তুমি তো আসলে বোকা, আসলে একটা বোকা তুমি। লাল বইয়ের ডিজাইন পাস হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট হবে।
আমাকে এমন অনুরোধ করবেন না মা যে আমি রাখতে পারবো না। আমি চেষ্টা করছি বাবাকে জেল থেকে ছাড়ানোর। আমি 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 কালকেই জানতে পারবো আমি পাঁচ কোটি টাকা পাচ্ছি কিনা। মা আপনি দেখেন, আমি কালকে আমার মনে হয় আমি টাকাটা পেয়ে যাব, বিশ্বাস করেন মা আপনি।
যদি না পাও?